পটলকোদর স্টেশন এক ভয়ঙ্কর স্টেশন। ভারতবর্ষের যতগুলো ভয়ঙ্কর স্টেশন আছে তার মধ্যে এটি একটি। প্রায় 38 বছর ধরে এই স্টেশনটি বন্ধ। এখানে কোনো ট্রেন থামে না এই স্টেশনে। দীর্ঘ 38 বছর এই স্টেশনে কোনো ট্রেন দাঁড়াতো না। পটলকোদর স্টেশন সন্নিকট পাহাড়ের অবস্থিত। এই স্টেশনের নাম অনেকবার শুনেছি। এই স্টেশনে আমরা দুই বন্ধু বেড়াতে এসেছি। এই স্টেশনে ভয়ে এলাকার কেউই যেত না, তাই আমরা হোটেল থেকে একটি টোটো নিয়ে স্টেশনের উদ্দেশ্যে রওনা হয়েছি। কিন্তু বেশ দূর যাওয়ার পরে স্টেশনের সামনে টোটোওয়ালা গেল না, আমাদেরকে মাঝপথে ফেলে রেখে চলে গেল। সাত্তার, ভেবে দেখ, আমাদের কি ওখানে যাওয়াটা ঠিক হচ্ছে তো? আমরা ঠিকমতো বাড়ি ফিরবো তো, নাকি ওখানেই শেষ হয়ে যাব? আরে কেন, তুই কি ভয় পাচ্ছিস? তাহলে আসলি কেন? এখানে অনেক ব্লগারই এসেছিল ভিডিও করতে, তারা তো কেউ মারা যায়নি, তাহলে আমরা কেন যাব? অবশেষে তারা পটলকোদর স্টেশনে পা রাখলো। অনেক দূর হাঁটতে হাঁটতে তারা স্টেশনে এসে পৌঁছালো। তারা এদিক ওদিক ঘোরাঘুরি করছে। স্টেশনটা পুরো ফাঁকা, কোথাও ভূত দেখতে পাচ্ছে না। ভূত দেখার জন্য এসেছে। তারা ঘোরাঘুরি করতে লাগলো। এই সাত্তার, আমার না ভয় করছে, অনেকটা দূর হেঁটে এসেছি, পাও ব্যথা করছে, এখন একটু বসতে হবে, বুঝতে পারলি? তখন তারা রেস্ট করার জন্য বসতে গেল। তখন একটি ট্রেন হাজির হলো। তারপর যা দেখলো।
এটি দেখে তারা ভয়ে কেঁপে উঠল। তখন তাদের পিছনে একটি অলৌকিক শক্তি তাড়া করলো। তারা তখন দৌড়ে পালানোর চেষ্টা করলো। দৌড়াতে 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 অনেকটা পথ তারা যেতে লাগলো, কিন্তু সেই অলৌকিক শক্তি তাদের পিছন কোনো মতেই ছাড়ছে না। তারা খুব দ্রুত গতিতে ভেগেই চলেছে, তাদের পিছনে অলৌকিক শক্তি তাড়া করেই চলল। তারপর অনেকটা পথ দৌড়াদৌড়ি করার পর তারা একটি গ্রামে এসে দুইজনই অজ্ঞান হয়ে পড়েছিল। যখন তাদের জ্ঞান ফিরল তখনও তারা ভয়ে কাঁপছিল। পটলকোদর স্টেশনে এই জন্যে 38 বছর ধরে বন্ধ।